নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নাম সংকীর্তনের দ্বিতীয় পর্ব নিয়ে। দেখুন এখন ভোরবেলায় মঙ্গল আরতি চলছে। আবারও ভোরবেলায় ভগবানকে বাল্যভোগ দেওয়া হয়েছে। এখন পাঁচটা বেজে গেছে, অর্থাৎ সকাল পাঁচটা। স্থানীয় যে নাম সংকীর্তনের দল আছে, সেই নাম সংকীর্তনের দল এখন নাম সংকীর্তন করছেন। আর বহু মানুষ দেখুন এখানে পরিক্রম করছে। আর যারা মানত করেছেন তারা দেখুন দণ্ডি কাটতে শুরু করে দিয়েছেন। মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা, ব্রজ অর্থাৎ বৃন্দাবনের ধুলা। এই যে অষ্টপ্রহর ব্যাপী এখানে নাম সংকীর্তন হয়েছে, এটা এখন ব্রজভূমিতে পরিণত হয়েছে, অর্থাৎ এই ব্রজের ধুলা অঙ্গে মেখে নিন। আর এখন কিন্তু এই গানই হচ্ছে, আর এইভাবে ভগবানকে পরিক্রম করা হচ্ছে। এই অষ্টপ্রহর বা চব্বিশ ঘন্টাব্যাপী যে নাম সংকীর্তন হচ্ছিল সেটা কিন্তু সমাপ্ত হয়ে গেছে, কিন্তু আসর কিন্তু এখনও সমাপ্ত হয়নি, এখনও চলছে। অর্থাৎ মঙ্গল আরতির গান চলছে, মঙ্গল আরতি হয়ে গেছে, তারপর যে বিভিন্ন গান হয় সেটা চলছে। তারপর বন্ধুরা এই যে সারা রাত্রে জাগরণ করে ভগবান এবং রাধারানী যে পরি ক্লান্ত হয়ে গেছেন, এখন কিন্তু তাদের ঘুম ভাঙছে না। তাই এই কুঞ্জ বন্ধ করে, অর্থাৎ মন্দিরের দরজা বন্ধ করে আমরা এবার ওই বাবার বাড়িতে ফিরে যাব। তারপর আবার আড়াই ঘন্টা পর এসে এই কুঞ্জ ভঙ্গ হবে। দেখুন চলে এসেছি বাবার বাড়িতে। আর এখানে কিন্তু ওই যে অষ্টপ্রহরব্যাপী নাম সংকীর্তন হলো, এখানে এসে এই নাম সংকীর্তনের দল তার সমাপ্তি করবে। তারপর এখানে হরিলুট দেওয়া হবে।
ফিরে এলাম আড়াই ঘন্টা পর আবার শ্রী শ্রী হরিবাসর প্রাঙ্গণে। রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ যে সমস্ত রাত্রি জাগরণ করে ক্লান্ত হয়ে গেছিল, তাই জন্য কুঞ্জ বন্ধ করে চলে যাওয়া হয়েছিল বিশ্রামের জন্য, অর্থাৎ ভগবানকে বিশ্রামের বিশ্রাম দেওয়ার জন্য। এবার কিন্তু কুঞ্জ ভঙ্গ করবার জন্য নাম সংকীর্তনের দল নাম সংকীর্তন শুরু করেছে। কুঞ্জ ভঙ্গ হয়ে গেলে, অর্থাৎ ভগবান এবং রাধারানীর জাগরণ হয়ে গেলে মন্দিরের দরজা খুলে যাবে। দেখুন কুঞ্জ ভঙ্গ হয়ে গেছে, মন্দিরের দরজা কিন্তু খুলে গেছে। এরপর কিন্তু মহাপ্রভু তার নাম সংকীর্তনের দল নিয়ে নগর পরিক্রমায় যাবে। এখানে দেখুন একজন গৌর সেজেছে, নিতাইও একজন সাজে বন্ধুরা, কিন্তু নিতাইয়ের পায়ে লেগেছে, পায়ে ব্যথা বলে নিতাই যাবে না, শুধু মহাপ্রভু যাবেন এই নাম সংকীর্তনের দল নিয়ে নগর পরিক্রমায় বা ভিক্ষার জন্য। এখানে মন্দির পরিক্রম করা হবে একবার, তারপর মহাপ্রভু তার নাম সংকীর্তনের দল নিয়ে নগর পরিক্রমায় রওনা দেবেন। আমরা যখন ছোট ছিলাম বন্ধুরা, তখন আমরা হেঁটে যেতাম, ছোট বাচ্চারাও যেতাম বড়দের সঙ্গে। এখন কিন্তু পিচের রাস্তা এবং চারিদিকে ঢালাই বা কংক্রিটের রাস্তা হয়ে যাওয়ায় খালি পায়ে এই জ্যৈষ্ঠের প্রখর রৌদ্রে যেতে পারে না, সেজন্য মহাপ্রভুকে টোটো করে নিয়ে যাওয়া হবে। তো চলুন আমি মহাপ্রভুকে টোটোতে বসিয়ে দিয়ে আসি। আর বন্ধুরা, মহাপ্রভু যে ভিক্ষা নিয়ে করতে যাচ্ছেন সেই ভিক্ষা পাত্রটা ভুল করে রেখে আসা হয়েছে, এবার ভিক্ষা পাত্র আনতে গেছে। আমি মহাপ্রভুকে এখানে বসিয়ে দিচ্ছি। আজকের দিনে এই বাচ্চাটাই কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু বা টোটো ড্রাইভার, নাম সংকীর্তনের দল আর মহাপ্রভুকে নিয়ে এই টোটো করে সংকীর্তনে বেরিয়ে পড়েছে। আর দেখুন বন্ধুরা, আমি এখানে প্রায় পৌনে দুশো মতন তুলসী মঞ্জরি আর তুলসী পাতা তুলেছি, প্রয়োজনে আরও পরে তুলতে হতে পারে, কারণ দুশোর কাছাকাছি মালসা হবে, সেই জন্য আমি মোটামুটি পৌনে দুশো মতন এরকম তুলে নিয়ে এসেছি। এবার চলুন শ্রী শ্রী হরিবাসর প্রাঙ্গণে যাই। দেখুন এখানে মালসা ভোগ এবং গাঁদা ভোগের জন্য ফল তৈরি করা হচ্ছে। স্থানীয় সব মহিলারা এখানে আছে, আমিও এখানে ফল তৈরি করছিলাম, কিন্তু ঠাকুরমশাই বললেন তুলসী পাতা আর মঞ্জরিটা আগে দিতে, তাই জন্য আমি চলে গেছিলাম ওটা তুলতে। চলুন ওটা দিয়ে আসি। এখানে দেখুন চীনা বাদাম ছাড়ানো হচ্ছে। ভগবানের ভোগে যেসব ফল বা বাদাম খেজুর নিবেদন করা হবে সব কিছু কিন্তু খোসা ছাড়াতে হবে এবং আম বাদে সব কিছুর বীজ ছাড়িয়ে তারপর ভোগে দেওয়া হবে। এখানে দেখুন ভোগের ঘরে খুব সুন্দর করে মালসা সাজানো হয়েছে।
গোপীচন্দন দিয়ে প্রতিটা মালসাকে সাজানো হয়েছে এবং মালসাগুলো কিন্তু মাটিতে রাখতে নেই, একটা কিছুর উপরে রাখতে হয়। এখানে দেখুন নগর পরিক্রমা করে মহাপ্রভু এসে গেছেন। মহাপ্রভুকে যে কোলে নেবে তিনি ফল তৈরি করছেন, এখনও রেডি হননি, তাই মহাপ্রভুকে বসবার জন্য একটা চেয়ার দিয়েছি। মহাপ্রভু এখানে বসে আছেন। এবার দেখুন যিনি মহাপ্রভুকে কোলে নেবেন তিনি এসে গেছেন। দেখুন মহাপ্রভুকে এবং যে পঞ্চতত্ত্ব নিয়ে মহাপ্রভু নগর পরিক্রমায় গেছিল তাকে কোলে করে নিয়ে আসা হচ্ছে। এবার গরমে ভিক্ষা করে মহাপ্রভু যে ফিরে এলেন, উনি তো ক্লান্ত, তাই ওনাকে এখন সেবা করা হবে, জল মিষ্টি খাওয়ানো হবে, পাখার বাতাস দেওয়া হবে, পদসেবা করা হবে। দেখুন সেবা কার্য সম্পন্ন হয়েছে। আর এখানে কিন্তু এই উপলক্ষে যে গান আছে সেই গান চলছে। এরপর কিন্তু আজকের দিনে যে মহাপ্রভু হয়েছিল সেই মহাপ্রভুকেও সেবা করতে হয়। আজকের দিনে কিন্তু এই মহাপ্রভু, দেখুন মহাপ্রভুকে পাখার বাতাস করলো এবং মিষ্টি পর্ব খাওয়ানো হলো। আর এখানে দেখুন বন্ধুরা কমিটির সব লোকজন আছে, আখের গুড় গোলা হচ্ছে, একজন দুধ মেপে দেবে বলে বসে আছে, চিনি আছে, আরও অনেক মালসা এসেছে, আরও পনেরোটা মালসা মতো নিয়ে আসা হয়েছে। এখানে দেখুন দুধ দই সব কিছু চারিদিকে ছড়িয়ে ছিটে আছে। লেবুর রস করতে হবে, আমি বরং লেবুটা এখান থেকে উঠিয়ে নিয়ে যাই। বন্ধুরা এখানে দেখুন শ্রী বিগ্রহের সামনে একুশটা মালসা দেওয়া হয়েছে। আর এই মালসা ভোগে কী কী দেওয়া হয় বন্ধুরা আমি ডেসক্রিপশান বক্সে সেটা দিয়ে দেব। এখানে দেখুন ঠাকুরমশাই এবং তার একজন সহযোগী এসেছেন, ওনারা এই মালসাটা তৈরি করেছেন এবং কাপড় দিয়ে ঢেকে দিয়েছেন, পরে এর উপর গামছার আচ্ছাদন দেওয়া হবে। আর বাকি মালসা দেখুন কমিটির লোকজন আছে, তারা ঠিক করছে এবং ঠাকুরমশাই এবং সহযোগীও অবশ্যই থাকবেন। বন্ধুরা যেসব বৈষ্ণব আছেন তারা কিন্তু সাধারণ মানুষরা যারা এই কদিন মাত্র নিরামিষ আহার করে ভগবানের সেবা করছেন তাদের হাতে ছোঁয়া তো নেন না, সেই জন্য শ্রী বিগ্রহের সামনে যে মালসা দেওয়া হয়েছে সেগুলো কিন্তু তাদের জন্যই বা অন্যরাও পেতে পারে। এখানে দেখুন গাঁদা ভোগের জন্য চিড়ে ভেজানো হচ্ছে, আর ফল সব বা অন্যান্য সামগ্রী সব এখানে তৈরি করে দেওয়া হয়েছে। মালসা ভোগ কিন্তু মহিলারা হাত দেন না, মালসা ভোগ যখন তৈরি করা হয় ওখানে পুরুষরাই একমাত্র করে থাকেন এবং ঠাকুরমশাই তার সহযোগী যিনি আছেন তিনি। দেখুন ভোগের জন্য কিন্তু একটু পরেই ভোগ আরতির গান শুরু হয়ে যাবে। নাম সংকীর্তনের দল কিন্তু ভোগের ঘরের সামনে এসে গেছেন এবং ওনারা সংকীর্তন কিন্তু শুরু করে দিয়েছেন, অর্থাৎ যে মহড়া হয় সেটা শুরু করে দিয়েছেন। এখানে দেখুন ঠাকুরমশাই ভোগ শুরু করে দিয়েছেন। ঠাকুরমশাই বাঁদিকে নাম সংকীর্তনের দল কিন্তু নাম সংকীর্তন পরিবেশন করছেন। ঠাকুরমশাই এখানে ভোগ দিয়ে আবারও কিন্তু ওই ভোগের ঘরে যাবেন মালসা ভোগ নিবেদনের জন্য। ওখানেও ছোট বালগোপাল নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখুন ভগবানের মঙ্গল আরতি চলছে, পঞ্চপ্রদীপ দিয়ে মঙ্গল আরতি করছেন। আর দেখুন প্রচুর ভক্ত সমাগম হয়েছে। তিন কুইন্টাল চিঁড়ে দিয়ে এই ভোগের আয়োজন করা হয়েছে।
মাধব মাধববাচী মাধব মাধব হৃদি স্মরন্তু সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধবং।
এবার পুষ্পাঞ্জলি চলছে। পুষ্পাঞ্জলির পর দেখুন আবারও ভোগ আরতির বিভিন্ন গান হবে। এরপর কিন্তু মহাপ্রভুর শ্রী অঙ্গে পুষ্প বরিশন করা হবে। এই ভোগ আরতির যে গান হচ্ছে, এই গানের মধ্যেই কিন্তু এইসব কথাগুলো আছে বন্ধুরা। আমি অল্প অল্প করে আপনাদেরকে দেখাচ্ছি। এই পুষ্পগুলো পরে সরিয়ে নেওয়া হবে যাতে কেউ পা দিয়ে না চটকায়। আর দেখুন ওখানে কত ভক্ত সমাগম হয়েছে। পুরো এই হরিবাসর প্রাঙ্গণ কিন্তু সব দিক দিয়ে ভক্তিতে ভরে গেছেন মহাপ্রভুর এই প্রসাদ পাওয়ার জন্য। এখানে দেখুন এবার শ্রী শ্রী হরিবাসর পরিক্রম হচ্ছে। এই নামযজ্ঞের অনুষ্ঠান কিন্তু বন্ধুরা প্রায় শেষ হওয়ার পথে। আর এখানে দেখুন সবাই পরিক্রমা করছে, নাম সংকীর্তনের দল এবং পরিক্রমার যারা আছে তারা শুরু আর শেষ একই হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা এখানে দই ভাণ্ড নেওয়া হয়েছে। এই দই ভাণ্ড ভেঙে যাওয়ার পর কিন্তু জয়ধ্বনি দিয়ে এই নামযজ্ঞ মহোৎসবে সমাপ্তি ঘোষণা করা হবে। তারপর আগামীকাল রাত্রে হবে কীর্তন।
এখন এই দই ভাণ্ড নিয়ে পরিক্রম হয়ে গেছে। এবার ঠাকুরমশাই এসে গেছেন এবং নির্দিষ্ট স্থানে যিনি দই ভাণ্ড নিয়েছেন তাকে দাঁড় করানো হয়েছে। এবার একটু পরেই এই দই ভাণ্ড ভঙ্গ করা হবে। ঠাকুরমশাই কিন্তু তৈরি হয়ে আছেন। এবার দই ভাণ্ড ভঙ্গুর করা হলো বা ভঙ্গ করা হলো। দেখুন ভক্তরা এই দইয়ের হাঁড়ি যে দিয়ে যেসব সামগ্রী দিয়ে প্রস্তুত করা হয় সেটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। আর যিনি দই ভাণ্ড নিয়েছিলেন তিনি কিন্তু এখন মূর্ছিত অবস্থায় আছেন। দেখুন সবাই বিতরণ করছেন, কমিটির লোকজনও আছে। এই দইয়ের হাঁড়ি যে ভাঙা অংশ অনেকে নিয়ে রাখেন শুভ কাজে যাওয়ার আগে, ওটাকে প্রণাম করে বা মাথায় ঠেকিয়ে তারপরে যান। এবার দেখুন যিনি দই ভাণ্ড নিয়েছেন তাকে তোলা হলো, নিয়ে এবার শ্রী বিগ্রহের সামনে যাওয়া হবে। তারপর বন্ধুরা জয়ধ্বনি দিয়ে কিন্তু এই মহানামযজ্ঞের সমাপ্তি ঘোষণা করা হবে, তারপর প্রসাদ বিতরণ করা হবে। দেখুন এখানে জয়ধ্বনি হচ্ছে আর হরিলুট চলছে। গত বছর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্রচুর ট্রফি বা লজেন্স এখানে বিতরণ করা হয়েছিল, মানে হরিলুট দিয়েছিল ভক্তরা। জয় জয় শ্রী নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হয়ে যাবে, তাড়াহুড়ো করতে হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
বন্ধুরা নামযজ্ঞের সমাপ্তি হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণ করা হবে। ভক্তরা সব লাইন দিয়ে বসে পড়েছেন চারিদিকে। দেখুন লোকে লোকারণ্য, সব ভক্তরা প্রসাদ পাওয়ার জন্য বসে পড়েছেন।
কাবিল ফুড,
বন্ধুরা এই নামযজ্ঞ মহোৎসবের দিন এখানে ওজনও দেওয়া হয়, কিন্তু এবছর মাত্র একজন হয়েছিল।
এদিকে
আমি ভেবেছিলাম পরে আরও হবে, কিন্তু একজনই মাত্র হয়েছিল।
কাবিল ফুডের মালসাটা দাও, কাবিল ফুড।
ওটা তাড়াতাড়ি হয়ে গেছে বলে আমি ওটা ভিডিওটা নিতে পারিনি। দেখুন এখানে কিন্তু প্রসাদ দেওয়া হয়ে গেছে।
ভক্তরা আরও প্রসাদ গ্রহণ করছেন, এখনও বহু ভক্ত আছেন, প্রসাদ পাবেন। আর ওদিকে মালসা ভোগ বিতরণ করা হয়েছে। মালসা ভোগের জন্য কিন্তু দুশো এক টাকা ধার্য ছিল। যারা মালসা ভোগ দেন তারা কিন্তু কমিটিতে আগে থেকে, অর্থাৎ এই নামযজ্ঞ মহোৎসবের দিন সকাল থেকেই কমিটির কাছে নাম লিখিয়ে কুপন নেওয়া হয়। কুপন দেখিয়ে এখান থেকে ভোগের ঘর থেকে মালসা ভোগ নেওয়া হয়। আমি মালসা ভোগ দর্শন করাবো বন্ধুরা, এই দেখুন। আর মালসা ভোগ কিভাবে মাখতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই মালসা ভোগকে মালসা থেকে অন্য একটা পাত্রে উঠাতে হয়, তারপর আলতো হাতে এগুলোকে মেশাতে হয়, তারপর উপর থেকে এই আমটা অর্থাৎ আমের রসটা দিতে হয়। এটাকে চটকিয়ে মাখতে নেই, খুব আলতো হাতে খুব সুন্দর করে মাখতে হয়। প্রতিটা নাম সংকীর্তন দলের জন্য মালসা নিবেদন করা হয় এবং গামছা দিয়ে মুড়িয়ে মালসা ভোগ তাদের পরিবেশন করা হয়, মানে তাদেরকে দেওয়া হয়। দেখুন মালসা ভোগ, এখানে একজন স্থানীয় নাম সংকীর্তনের দলের সদস্য মালসা ভোগ মাখছেন। মহাপ্রসাদ কি জয়। বন্ধুরা, ফিরে এলাম তার পরের দিন রাত্রে কীর্তনের আসরে। দেখুন এখানে কীর্তন শুরু হয়ে গেছে। আর আজকের এই নাম সংকীর্তনের, আজকের এই কীর্তনের পালা হলো শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর অন্তর্ধান রহস্য। আপনারা একটু শ্রবণ করুন।
সত্য যুগে হরিনাম ছিল, দ্বাপর যুগে হরিনাম ছিল, ত্রেতা যুগে হরিনাম ছিল, কিন্তু কলিকালে হরিনামের প্রাদুর্ভাবটা বেড়ে গিয়েছে। কারণ তৃতীয়ম ধ্যান বিষ্ণু তৃতীয় গতবন্ধই তারপরে পরিচর্যা কলৌ তদ হরি সংকীর্তন। বলছেন সত্য যুগে মানুষ ধ্যান করে করে ভগবানকে পেয়েছে, ত্রেতা যুগের মানুষ যজ্ঞ করে ভগবানকে আস্বাদন করেছে, দ্বাপর যুগের মানুষ অর্চনা করে ভগবানকে পেয়েছে, কিন্তু কলিকালে ধ্যান করবার প্রয়োজন নাই, অর্চনা করবার প্রয়োজন নাই, যাগ যজ্ঞ করবার প্রয়োজন নাই। তাহলে কলির মানুষ কি করে ভগবান আস্বাদন করবেন, পাবেন, ভগবানের কৃপা লাভ করবেন কিভাবে? সেই জন্য শাস্ত্র বলেছে কিচ্ছু করতে হবে না, শুধু একটি কাজ করো। কি কাজ? হরের নাম হরের নাম হরের নামই কেবলম কলৌ নাস্তিব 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 গতিরন্যথা। দ্বিতীয় টানেতে কৃষ্ণ করে অবস্থান, তৃতীয় টানেতে মহাদেবের বখানি, এ হলো ব। এবার কুণ্ডলী কারেতে আছেন আমার রাধা বিনোদী। আপনার শক্তি মহামায়ার বিকার দুইটা। এই তো প্রথম অক্ষর হইল বাখান। সূর্য চন্দ্র বরুণ পবন হুতাশন, স্বর্গ মর্ত্য পাতাল জড়িয়া ত্রিভুবন, এই সব যোগমার্গে জানিতে পারি না।
বন্ধুরা
কৃষ্ণ নাম রাখে গর্গমুনি ধ্যানেতে।
বন্ধুরা নীলাচলে যাওয়ার আগে মহাপ্রভু একবার নবদ্বীপ ধামে ফিরে এসেছিলেন এবং বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে দেখা করেছিলেন। তখন বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুকে তার মুখ দর্শন করাননি, কারণ মহাপ্রভুর যদি সন্ন্যাস যাত্রায় কোনো ব্যাঘাত ঘটে সেই জন্য, এবং অন্তিম ইচ্ছা হিসাবে মহাপ্রভুর কাছ থেকে তার পাদুকা চেয়ে নেন এবং সেই পাদুকা বুকে জড়িয়ে ধরে বিষ্ণুপ্রিয়া দেবী লীন হয়ে যান। বন্ধুরা, চার দিন ব্যাপী এই মহাযজ্ঞের অনুষ্ঠানের সমাপ্তি হলো। রাধে রাধে, হরে কৃষ্ণ।